ये जिंदगी रफ्तार से चल पड़ी, जाते हुए राहों में हमसे अभी कह के गई।
हमारा ये वक्त हमारा, जो एक बार गया तो आए ना दोबारा। समझ लो जरा ये हवाओं का इशारा मेरे यारो। अपना हर दिन ऐसे जियो जैसे कि आखिरी हो। जियो तो इस पल ऐसे जियो जैसे कि आखिरी हो। अपना हर दिन ऐसे जियो जैसे कि आखिरी हो। जियो तो इस पल ऐसे जियो जैसे कि आखिरी हो।
हम सब जो साथ में रहे, खुशियाँ सब हाथ में रहे, गम से बस फासले रहे यूं। हर तुरुत तुरुत, चाहे कहीं भी किसी भी मोड़ पर बिगड़ेगी कोई बात भी अगर, मिलके एक दूजे से कहें यूं।
ये बातें है छोटी मोटी बातें, ये आए जाए जैसे कि दिन और रातें। ना आंखों से लगाना कभी ये बरसातें मेरे यारों। अपना हर दिन ऐसे जियो जैसे कि आखिरी हो। जियो तो इस पल ऐसे जियो जैसे कि आखिरी हो। अपना हर दिन ऐसे जियो जैसे कि आखिरी हो। जियो तो इस पल ऐसे जियो जैसे कि आखिरी हो।
হ্যালো বন্ধুরা, তো নিয়ে চলে এসেছি আরও একটি ভিডিও। দেখতেই যেমন পেলে, আমরা অনেক মস্তি করতে করতে বন্ধুদের সাথে চলে আসলাম ইলিশ আর চিংড়ি খেতে আর খাসির পোড়া মাংস খেতে চলে আসলাম coochbehar bhuter raja dilo bor। সেই রেস্টুরেন্টে আমরা এসে গেছি। coochbehar এ একটি শাখা খুলেছে, তো সেইখানে খেতে আসলাম। তো অনেকই মানে পরিষ্কার পরিচ্ছন্ন, ডেকোরেশনটা খুবই সুন্দর ছিল, একদম একটা মানে প্যান্ডেল যেই ধরনের হয় সেই ধরনের, রাজা রাজা ফিল লাগছিল আমাদেরকেও খাবার সময়। আর বেয়ারাগুলো এসে গেছে খাবার নিয়ে, আর টেস্ট স্বাদ খুব সুন্দর ছিল, আর আইটেম অনেক কিছু। কেমন লাগছে খাবারের টেস্ট কেমন?
ভালো।
ভালো, ঠিক আছে।
প্রাইস অনুসারে খুব ভালো।
খাবারের টেস্ট কেমন রে? ঠিক আছে।
আর এখানে ছিল ভূতের রাজা সেরার থালিটা, সব থেকে মানে ভালো থালিটা, যেটাতে মানে বেশি সবজি, মাংস, মাছ সব রকম আছে। তবে এখানে অনেক রকম সবজি, মাছ, মাংস আছে, সবই খেতে দুর্দান্ত টেস্ট। আর আমাদের সবের খাওয়া দাওয়া খুবই ভালো লেগেছে। বাকি তোমাদেরকেও কেমন লাগলো বলবে আমাদের ভিডিওটা। এই ধরনের ভিডিওকে সাপোর্ট করবে, আমরা যাতে আরও এই ধরনের ভিডিও বানাতে পারি। এখানে একটা আলাদা সেকশন আছে যেখানে ফ্যামিলি 10 জন বসে খেতে পারবে। আর এই হচ্ছে সেই রাজা, যেই রাজা ভূতেদের রাজা ছিল, তাই এই রেস্টুরেন্টের নাম ভূতের রাজা। ঠিক আছে, আমাদের ভিডিও এখানেই শেষ করছি।